হ্যালো বন্ধুরা, এই যে আমি মেটে আলু নিয়েছি। আমি তো মেটে আলুই বলি, এটাকে কি বলে আমি জানি না। আলুটাকে আমি এখন কেটে নেব। আলুটা খুব সুন্দর, কাটার সঙ্গে সঙ্গে একদম ইয়ে হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে ডুমো ডুমো করে কেটে নেব। এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। কাটা যাচ্ছে না, কাটতে গেলেই একদম ফেটে যাচ্ছে। খুব সুন্দর আলুটা, আলুটা সেদ্ধ করা লাগবে না। অন্য কোনো আলু হলে সেদ্ধ করতে হতো, কিন্তু এই আলুটা এত সুন্দর, এটা সেদ্ধ করা লাগবে না। এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই যে এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, আর একটা এমনি আলু দিয়েছি, এরকম লম্বা করে কেটে নিয়েছি। এটাকে আমি সিদ্ধ করবো না, ডাইরেক্ট রান্নাই করবো, কারণ আলুটা খুব সুন্দর তো সেই জন্য গলে যাবে বেশি। তো সাইডে রেখে দিলাম। আর এখানে আমি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন একটা মশলা করে নেব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা আদা, অর্ধেকটা টমেটো, একটা কাঁচা লঙ্কা। আর এর ভিতরেই আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি জিরের গুঁড়ো আর দিচ্ছি ধনের গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো। এগুলো সব আমি একসঙ্গে বেটে নেব। আমি এখানে কড়াইতে সর্ষের তেল গরম বসিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, ধোয়া ওঠা গরম। এখন আমি মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি এখন লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার লাল লাল করে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ভিতরেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর রাঁধুনি। ফোড়নটা ভালো করে ফুটে গেলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ দিয়ে আরেকটু আমি ভেজে নেব। আলুটাকে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি আলুর সঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন তেল ছাড়তে আরম্ভ করেছে, দেখুন তেল বেরাচ্ছে। এখন আমি এর ভিতরে জল দিয়ে দেবো।
এখন ঝোলটাকে টকবক করে ফুটতে দেবো। ঝোল আমার টকবক করে ফুটে গেছে, আর এদিকে আলুও আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুগুলো মানে মোমের মতন গলে যাচ্ছে, খুব সুন্দর আলু। এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিলাম 3টে গোটা কাঁচা লঙ্কা। মাছগুলো দিয়ে এখন আমি 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে আমি 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। মাছগুলো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এরকম অবস্থায় নামিয়ে নিতে পারেন। তো আমি একটু উপরে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, না দিলেও কোনো অসুবিধা নাই, এমনিতেই ভালো লাগে। আর ঝোলটা নামানোর পরে আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।